Assalamu alaikum dear students, welcome to another IELTS lesson. I hope that you all are doing really amazing. So guys, today in this video I'm going to talk about আপনি যদি IELTS speaking মডিউলে Band 7 বা 8 স্কোর অ্যাচিভ করতে চান, আজকের ভিডিও আপনার জন্য। ওয়েল, সো আপনি কাজ করবেন, আপনি যখন স্পিকিং মডিউল প্র্যাকটিস করবেন, ধরেন আপনার 3 মাস আপনি IELTS practice করবেন বা 4 মাস, আপনি প্রতি রাতে এভরি সিঙ্গেল নাইট আপনি কাজ করবেন, প্রতি রাতে ঘুমানোর আগে আপনি একটা মক টেস্ট দেখবেন, যেখানে কি বলে অনেক মক টেস্ট আছে, IELTS Advantage, Rose IELTS Academy, BRAC TV, অনেক চ্যানেলস আছে এরকম, যে চ্যানেলগুলোতে মক টেস্ট নেওয়া হয় এবং ফিডব্যাক দেওয়া হয় এবং সে ব্যান্ড স্কোর কত পেয়েছে পার্টিকুলারলি সেটাও বলা হয়। কেউ 7 পায়, কেউ 8 পায়। সো আপনার যদি ব্যান্ড স্কোর 7 দরকার, আপনি 8 স্ট্যান্ডার্ড ভিডিওসগুলো দেখবেন বা মক টেস্টগুলো দেখবেন। সেই ভিডিওসগুলো যদি আপনি দেখেন, আপনি রিয়েলাইজ করতে পারবেন বা বুঝতে পারবেন যে কিভাবে কথা বললে বা কিভাবে স্পিকিং করলে Band 7 বা 8 পাওয়া যায়। When I was practicing my English, when I was taking preparation, so during my preparation, I used to watch a lot of videos. Every single day or every single night, I watched some videos. আমি অনেক ভিডিওস দেখেছি এবং তাদের থেকে আমি বুঝতে পেরেছি যে কিভাবে কথা বললে বা কিভাবে কথাগুলো এক্সপ্যান্ড করলে বা প্রলং করলে সেন্টেন্সগুলো IELTS স্পিকিংয়ে Band 7 বা 8 পাওয়া যায়। সো আপনি যদি কি বলে যে ধরেন 3 মাস আপনি IELTS practice করবেন বা 3 মাস পর আপনার এক্সাম, প্রতি রাতে একটা বা দুইটা করে ভিডিওস দেখবেন এবং ভিডিও দেখলে তাহলে আপনার ভিতরে কনফিডেন্স গ্রো হবে এবং অনেক কথা বলার ধরন আপনি শিখতে পারবেন যে কীভাবে কথা বললে 8 বা 7 পাওয়া যায়, কোন কি বলে যে কী ভোকাবুলারি, কী ফ্রেজেস অথবা যে ফিডব্যাকগুলো দেবে এক্সামিনার, সেই ফিডব্যাকগুলো থেকে আপনিও শিখতে পারবেন। তাহলে আপনি রিয়েলাইজ করতে পারবেন, নিজের সাথে মেলাতে পারবেন যে আপনার কোথায় সমস্যা ছিল। সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য। আপনি যদি IELTS এক্সামে ভালো করতে চান, আপনি মক টেস্ট ভিডিওগুলো দেখবেন, সার্চ দেবেন how to achieve band 7 বা Band 8 in speaking বা IELTS speaking mock test 9, 7 বা 8, এরকম আপনি সার্চ দিবেন, তাহলে আপনি অনেক ভিডিওস পাবেন। এইভাবে করে আপনি প্র্যাকটিস করলে you will be much confident than before. So thanks for watching. Allah Hafiz. Bye for now. Happy learning.